Hello, what's up guys, it's me Miraj and welcome to my YouTube channel. পলি পার্কে ব্লগ আঁকতে শুরু হচ্ছে, তো কোন জায়গায় জায়গায় যাই আপনারা দেখবেন, এনজয় করবেন।
তো রাস্তার ভিউ দেখতে দেখতে পলি পার্কে যাওয়া যাক।
ফাইনালি এখন আমরা পলি পার্কে এসে গেছি। তো নাস্তা করব, নাস্তা করে পলি পার্ক। তো আমরা এখন বুট তিনটা নিয়ে নিছি, এখন বুট নিয়ে রাইড করব। তো আপনারা দেখবেন, এনজয় করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এখন আমরা সবাই দুপুরের লাঞ্চ করতে এসে গেছি। সবাই দেখেন,
আমরা এখন খাবো।
এখানে আছে একটা মাংস, ডিম, জুস, সাগর। খাবার দাবার শেষ করে এখন যাচ্ছি I love রাঙ্গামাটিতে। তো যেতে যেতে রাস্তার ভিউগুলো উপভোগ করতে থাকুন।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
এখন আমরা সবাই এসে গেছি I love রাঙ্গামাটিতে। আর রাঙ্গামাটির I love রাঙ্গামাটির ভিউগুলি উপভোগ করতে থাকুন।
তো এখন আমরা I love রাঙ্গামাটি থেকে এখন যাচ্ছি বার্কি লেক ভ্যালিতে। কিছু ফুটেজ আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বার্কি লেক ভ্যালিতে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা চলে এসেছি I love রাঙ্গামাটি থেকে বার্কি লেক। তো বার্কি লেকের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখবেন, এনজয় করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ব্লগটি এতটুকুই। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।